বলতে চাই, উম্মতকে মদিনা থেকে ডাইভার্ট করে দাও, আলাদা করে দাও। আর আমার নবী স্বপ্নে উম্মতকে ডাকে, উম্মত আসো, আমার মদিনায় আসো, আমি রসুল তোমার জন্য হাজির বসে আছি। সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখালেন, স্বপ্নে দেখালেন আল্লাহর হাবিব মদিনার বাদশাকে, একজন লোক আসতেছে, কবি আসতেছে, কিছু কবিতা লেখে, ওনাকে বাধা দাও, ওনাকে বাধা দাও। বাদশা ঘুম থেকে ওঠার পরে খুঁজলেন, পাইলেন না, ঘুমিয়ে পড়লেন। আবার রসুল স্বপ্নে দেখালেন আল্লাহর হাবিব, আমার একজন উম্মত আসতেছে রওজার পাশে, তাকে আসতে দিও না, বাধা দাও। আবার খুঁজছে, পায়নি, আবার ঘুমিয়ে গেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আবার স্বপ্নে দেখিয়েছেন, আমার একজন উম্মত আসছে, খুঁজো, খুঁজো, তাকে খুঁজে বের করো। খুঁজে বের করে পেয়েছে। এবার মদিনার গভর্নর সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহর নবী বাধা দিতে বলেছেন, তাকে ধরে এবার জেলখানার মধ্যে আটকে তাকে কয়েদি বানিয়ে রেখে দিয়েছেন। আল্লাহর হাবিব এবারে ডাক দিয়েছে, রে মদিনার বাদশারা, আমার আশেক কি দোষ করেছে, তাকে জেলখানার মধ্যে আটকে রেখেছ বলো। এবারে গভর্নর বলে, হুজুর আপনি তো বলেছেন তাকে আটকাবার জন্য আমি আটকে দিয়েছি। ও মদিনার গভর্নর, তোমার কি জানা আছে এই আব্দুর রহমান জামি আমার আশেক? সুবহানাল্লাহ। ও একটা কবিতা আমার শানে এমন লিখেছে, এই কবিতাগুলো যদি আমি রাসূলুল্লাহ রওজা আতহারের পাশে দাঁড়িয়ে যদি একবারের জন্য পড়তে পারে, ওই আমার উম্মতের মহব্বতে আমি আর রওজায় থাকতে পারবো না। রওজা থেকে উঠে তার সাথে মোলাকাত করা আমার ওয়াজিব হবে। আর আমি যদি উঠে যাই, দুনিয়া দুনিয়া থাকবে না, কিয়ামত হয়ে যাবে। তোমরা নবীর আশিকদেরকে মদিনা থেকে ফিরিয়ে দিতে চাও, আর মদিনার নবী আশিকদেরকে ডাকে ঘুমের মধ্যে রওজায় আসো। সুবহানাল্লাহ। একটু করে বল না সুবহানাল্লাহ।